দুর্গাপুর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। শুধু তাই নয়, দুর্গাপুরে মেডিকেল ছাত্রী ধর্ষণের ঘটনার পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। তারই প্রেক্ষিতে এবার আন্দোলনে সামিল হলেন Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। সোমবার দুপুরে হাসপাতালের চিকিৎসকেরা নিরাপত্তার দাবিতে সিজ ওয়ার্কের মাধ্যমে কর্মবিরতি শুরু করেন। তাদের দাবি, হাসপাতালের পুরাতন ক্যাম্পাসে গিয়ে রাতের বেলায় চিকিৎসা পরিষেবা দেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ওই ক্যাম্পাসটি মেডিকেল কলেজ থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে যাতায়াতের জন্য কোনো সরকারি পরিবহন নেই। চিকিৎসকদের নিজস্ব বাইক বা টোটোই একমাত্র ভরসা। তাই জুনিয়র চিকিৎসকদের দাবি, পুরাতন ক্যাম্পাস তুলে আনা হোক Purulia Deben Mahato government medical college হাসপাতালে।
থেকেই এই দাবিটা আমরা রাখছি কলেজ কর্তৃপক্ষের সামনে, কিন্তু আমাদের এই দাবিটা শোনা হচ্ছে না। আরজিকর ঘটনাটা যখন ঘটে, সেই ঘটনার আগে আমাদের এই ক্যাম্পাসের সামনে বাইরে অন্ধকারে আমাদের একটা মেয়ের সাথেও শ্লীলতাহানির ঘটনা ঘটেছিল। তারপর পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিয়েছিল, কিন্তু যে ঘটনাটা ঘটে গেল সেটাকে আটকানো যেত, কিন্তু সেই ব্যবস্থাগুলো তখন আগে থেকে নেওয়া হয়নি। সেটা আমাদের একটা প্রশ্ন ছিল। এবং আমাদের এই যে হসপিটালটা, যেটা আমাদের চিফ মিনিস্টার ইনোগ্রেশন করে গেছিলেন, সেটাকে একটা ঘুঘুর বাসার মতো ফেলে রাখা হয়েছে, কোনো কাজ হয় না। ওয়ার্ডগুলো আছে খালি, কিছু ওপিডি শুরু করা হয়েছে, বাকি আর কিচ্ছু নেই। এধারে আমাদেরকে রাত্রেবেলায় যেতে হয় সদর ডিউটি করতে, পেশেন্ট এলে, ক্রিটিক্যাল পেশেন্ট এলেও আমাদের অন কল থাকে, রাত্রিবেলা সদর যেতে হয়। আমাদের এখানেও ডিউটি করতে হচ্ছে, সঙ্গে সদরেও ডিউটি করতে হচ্ছে। দুটো ক্যাম্প 6 থেকে 7 কিলোমিটার ডিস্টেন্স, একসাথে ডাক্তারদের দুটো ক্যাম্পাস চালানো খুবই টাফ। আর ওই ক্যাম্পাসটা আপনারা যদি যান দেখতে পাবেন কি অবস্থা, কতটা নোংরা, কতটা অস্বস্তিকর, অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়ে আছে ওখানে। এবং পুরনো, সঠিকভাবে মেনটেন্যান্স নেই, পরিষ্কার নেই, কিচ্ছু নেই। ওখানে পেশেন্টদের হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশান বীভৎসভাবে হয়। তারপরেও কলেজ কর্তৃপক্ষ ক্যাম্পাসটাকে শিফট করাচ্ছে না।
এদিন মেডিকেল কলেজের principal doctor Sabyasachi Das, medical super doctor Sukamal Bishoyi সহ একাধিক বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আন্দোলনরত চিকিৎসকদের একটি বৈঠক হয়। প্রিন্সিপাল জানান, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে পুরাতন ক্যাম্পাস সরিয়ে আনার বিষয়ে কিছু প্রশাসনিক সমস্যাও রয়েছে, তা নিয়ে শীঘ্রই একটি বৈঠক ডাকা হবে।
ওদের দাবি মানে আমাদেরও ইচ্ছে সবটাই ছিল যে ওই ক্যাম্পাসটাকে পুরোপুরি এখানে আনা, এক্সেপ্ট গাইনি আর পেডিয়াট্রিক্স। তো আমাদের এই যে হসপিটাল আছে তার ক্যাপাসিটি 500 বেড, আমাদের টোটাল চলে 1060, 1070 এরকম পেশেন্ট। তো আমরা ঠিক করেছিলাম মেজরিটি ডিপার্টমেন্ট এখানে নিয়ে আসা, গাইনি আর পেডিয়াট্রিক্স ওখানেই থাকবে। তো সেটাই ওদের দাবিতে বা জাস্টিফাইড ওরা যে ইয়ে করছে, তো তাতে এখানে এলে এই বিল্ডিংটা পড়ে আছে, ইউটিলাইজ করা যাবে। তো এরকম আমরা একটা চেষ্টা করেছিলাম এক বছর আগে, এবং সেই চেষ্টায় আমরা সমস্ত আউটডোর পেশেন্ট, সমস্ত ধরনের অপারেশন থিয়েটার এখানে চলে না, এখনও চলে আর কি। ওটা নতুন না, নতুন হচ্ছে মেডিসিনের বেড নিয়ে এখানে নতুন মেডিসিন ওয়ার্ডটা এখানে থাকবে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA।